মাত্র 6500 টাকায় নতুন কম্পিউটার সেট দিচ্ছে কিন্তু মাইক্রো গেটস।
মনিটর হিসেবে রাখতেছি ভ্যালুটপের 22 ইঞ্চি একটা মনিটর, যেটা ভিএ প্যানেল 100 হার্জ একটা মনিটর, 3 ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু সহ।
6500 টাকায় কম্পিউটার না খেলনা।
জি, কম্পিউটার অবশ্যই একেবারে সুন্দর প্রফেশনাল কাজগুলো করতে পারবেন। i5-এরই 4 জেনারেশন দিয়ে কিন্তু পিসি বিল্ড হবে। কিবোর্ড মাউস হিসেবে রিভেঞ্জার 2 in 1 combo, এটা কিন্তু কিবোর্ড আর মাউস দুটা RGB হবে, 1 বছর ওয়ারেন্টি হবে। সেটা হলো কোর i5-এর 6 জেনারেশন দিয়ে কিন্তু একটা পিসি বিল্ড হবে।
i5 6 দিয়ে মাদারবোর্ড সেই।
জি, আর কম্পিউটার কেস হিসেবে আমরা এই কেসিংটা রাখতেছি, যেটা সামনে দুই ফ্যান, পিছে এক ফ্যান, সাইডে কিন্তু টেম্পার গ্লাসও থাকবে। আজকের এই প্যাকেজটা হবে Ryzen 5 3400G, আপনারা সবাই জানেন ব্র্যান্ড নিউ হবে এবং ইনটেকই হবে। কেউ চাইলে গেমস প্লাস এডিটিং খুব সুন্দর কম বাজেটে কিন্তু করতে পারতেছেন। অ্যাফক্স ব্র্যান্ডের B450 MA Pro Max এই মাদারবোর্ডটা, যেটাতে আপনার 3 ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন। এবং এসএসডি হিসেবে দিব কিংস প্যাকের 128 GB M.2 NVMe একটা এসএসডি, যেটাতে আপনারা 3 বছর ওয়ারেন্টি পাবেন।
ওকে,
ভ্যালুটপের M200, সামনে দুই ফ্যান, পিছে এক ফ্যান, সাইডে কিন্তু টেম্পার গ্লাস সহ।
নতুন কম্পিউটার সেট মাত্র 6500 টাকায়, মাত্র 6500 টাকায় নতুন কম্পিউটার সেট দিচ্ছে কিন্তু মাইক্রো গেটস। যারা কম্পিউটার কিনতে চাচ্ছেন, বাজেট নাই, বাজেট নাই, রাইজেন তাদের জন্য থাকবে, থাকবে ইন্টেল, যা লাগে কম বাজেটের মধ্যে এত কমে, এত কমে কেউ দিবে না, একমাত্র দেয় এই আজমান ভাই।
জি, মাত্র 6500 টাকায়।
মাত্র কয় টাকায়? 6500 টাকায়।
জি, কম্পিউটার অবশ্যই একেবারে সুন্দর প্রফেশনাল কাজগুলো করতে পারবেন কিন্তু।
কম্পিউটার না খেলনা। অনেকে ভাবতে পারে এত কমে কেমনে দেয়, নতুন না ভাই, এটা নতুন না, একদম ফুল
না ভাইয়া, অনেকের বাজেট নতুন, একেবারে মাদারবোর্ড, এসএসডি, কেসিং, পাওয়ার সব ইনটেক, ওয়ারেন্টি সহ, ওয়ারেন্টি সহ।
সব ইনটেক, এত কমে মাত্র 6500 টাকা। একটা মোবাইল কিনতে গেলে লাগে 20,000 টাকা, আর একটা কম্পিউটার কিনবে মাত্র 6500 টাকা।
জি জি,
এই সুযোগ সব জায়গায় পাবেন না, একমাত্র আজমান ভাই দিচ্ছে। আর কি কি থাকবে আজকে ভাইয়া?
প্রতিবার মতো চারটা প্যাকেজে থাকবে এবং চারটা প্যাকেজে আজকে 20,000 টাকার নিচে থাকবে কিন্তু।
20,000 টাকা নিচে।
জি,
ওকে, আচ্ছা প্রথমে কোনটা দেখবো?
প্রথমে একবার আমাদের মেন যে আকর্ষণ 6500 টাকার প্যাকেজে কি কি থাকছে সেটা বলে দিই।
হুম
যেখানে আমরা প্রসেসর রাখতেছি কোর i5-এর সেকেন্ড জেনারেশন, i5-এর পিসি বিল্ড হবে কিন্তু।
হুম আচ্ছা,
কোর i5-এর সেকেন্ড জেনারেশন একটা প্রসেসর, এটা ট্রি আকারে আসলেও মাইক্রোওয়েটস আপনাকে 1 বছর ওয়ারেন্টি দিয়ে দিবে।
ওকে
মাদারবোর্ড হিসেবে থাকবে অ্যাটলাস ব্র্যান্ডের একটা 61 একটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, যে সম্পূর্ণ ব্র্যান্ড নিউর পাশাপাশি এটা তো আপনার 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওকে,
কিংস প্যাকের 128 জিবি একটি 87 হবে, যেটাতে আপনার 3 বছর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা
র্যাম হিসেবে থাকবে DDR3-র 4 জিবি একটি র্যাম, যেটা তো আপনার 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা
কম্পিউটার কেস হিসেবে এই কেসিংটা রাখতেছি, যেটা ওভার অফিসিয়াল একটা কেসিং, সামনে টোটালি অফিসিয়াল ছোটোখাটোর মধ্যে কিন্তু এই কেসিংটা। সাথে কিন্তু ভ্যালুটপেরই 200 ওয়াট পাওয়ার সাপ্লাই আমরা দিয়ে দিব, যেটা জেনুইন 200 ওয়াট দিবে, 2 বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, ওকে,
তাহলে মাত্র 6500 টাকা হলেই এই সিঙ্গেল প্যাকেজটা কিন্তু আপনারা আমাদের থেকে বিল করতে পারবেন।
চমৎকার একটা প্যাকেজ। যাদের বাজেট একেবারেই কম, একটা স্বপ্ন দেখতেছে একটা পিসি বানাবেন, এই স্বপ্নটা কিন্তু পূরণ করে দেবে আজমান ভাই মাত্র 6500 টাকায়।
জি, আর যারা ফুল প্যাকেজ চান তাদের জন্য কিবোর্ড মাউস এই হ্যাবিটের কম্বোটা থাকবে, যেটা 1 বছর ওয়ারেন্টি সহ।
আর
আর মনিটর হিসেবে দিব 17 ইঞ্চ একটা মনিটর, এটা অ্যাটলাস ব্র্যান্ডের।
17 ইঞ্চি একটা পিসি,
অ্যাটলাস ব্র্যান্ডের সম্পূর্ণ ব্র্যান্ড নিউ 17 ইঞ্চ একটা মনিটর হবে, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ পাশাপাশি এটাতে 1 বছর ওয়ারেন্টিও থাকবে।
ওকে,
তাহলে মাত্র 10,000 টাকা, 10,000 টাকা হলে কিবোর্ড মাউস মনিটর দিয়ে ফুল প্যাকেজ একেবারে কমপ্লিট, একেবারে কমপ্লিট।
মাত্র 10,000 টাকা, একটা কমপ্লিট, মাত্র 10,000 টাকা।
জি, 10,000 টাকা।
আর কি লাগে ভাই, মাত্র 10,000 টাকা হলে এখান থেকে মনিটর সহ ফুল প্যাকেজ নিতে পারবেন মাত্র 10,000 টাকায়। আর শুধু প্যাকেজ নিতে পারবেন মাত্র 6500 টাকায়। এই সুযোগ নিতে হলে দ্রুত আসতে হবে, দ্রুত।
জি, আমাদের সেকেন্ড যে প্যাকেজ সেটা হলো i5-এরই 4 জেনারেশন দিয়ে কিন্তু পিসি বিল্ড হবে।
আচ্ছা পরে প্যাকেজে চলে যাই।
আর আপনারা জানেন কম বাজেটে i5 4 generation কিন্তু আপনাকে অনেক হেল্পফুল একটা প্রসেসর। এটাতে আপনারা গ্রাফিক্সের কাজ, গেমস মোটামুটি শুরু করতে পারেন কিন্তু। আর এটা আমরা ট্রে প্রসেসর হলো 1 বছর ওয়ারেন্টি কিন্তু আমরা দিয়ে দিই।
আচ্ছা।
আর এটার সাথে যে মাদারবোর্ডটা দিব সেটা হবে গিগাসোনিক ব্র্যান্ডের 821 একটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, পাশাপাশি 1 বছর ওয়ারেন্টি কিন্তু হয়ে পাবেন এটাতে।
আচ্ছা।
র্যাম হিসেবে থাকবে এটা ব্র্যান্ডের DDR3-র 8 GB একটি র্যাম, যেটা 1600 মেগাহার্টজ হবে, এটা তো 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এসএসডি হিসেবে থাকবে কিংস প্যাকের 128 জিবি একটি সাথে এসএসডি হবে, যেটা তো আপনার 3 বছর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা।
আর এই যে V200 খুব সুন্দর সলিড কালার এই কেসিংটা কিন্তু এটার সাথে ভ্যালুটপের 200 পাওয়ার সাপ্লাই কিন্তু আছে, যেটা জেনুইন 200 আপনাকে দেবে, 2 বছরের ওয়ারেন্টি থাকবে কিন্তু।
একদম সলিড কালার। বাহ, চমৎকার।
তাহলে মাত্র 8500 টাকা, 8500 টাকা হলে i5 4 generation দিয়ে এই প্যাকেজটা কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে বিল করে নিতে পারেন।
8500 টাকায় দেখেন, মাত্র 6500 টাকা একটা প্যাকেজ, এটা হচ্ছে 8500 টাকায়, ভাবা যায় তো ভাই? সাথে যদি একটা মনিটর কিবোর্ড নেই?
আচ্ছা, তাদের জন্য সেম হ্যাবিট ব্র্যান্ডের এই কিবোর্ড মাউসটাই রাখতেছি, যেটা কিবোর্ড আর মাউস দুইটা RGB হবে এবং সরি অফিসিয়াল হবে এবং 1 বছর ওয়ারেন্টি কিন্তু হয়ে যাবে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটার সাথে আমরা মনিটর হিসেবে দিব অ্যাটলাস ব্র্যান্ডের 19 ইঞ্চি এই মনিটরটা, 19 ইঞ্চি ফ্ল্যাট একটা মনিটর, 1 বছর ওয়ারেন্টি সহ কিন্তু।
19 ইঞ্চি মনিটর, বাহ চমৎকার,
তাহলে মাত্র 12,500 টাকা হলেই কিন্তু 19 ইঞ্চি মনিটর দিয়ে কিবোর্ড মাউস দিয়ে একেবারে টোটাল প্যাকেজ কমপ্লিট কমপ্লিট।
কমপ্লিট। চমৎকার দুইটা প্যাকেজ, একেবারে যাদের বাজেট নাই তারা দ্রুত আসতে পারেন।
জি, আমাদের 3 নাম্বার যে প্যাকেজটা সেটা হলো Core i5 এর 6 জেনারেশন দিয়ে কিন্তু একটা পিসি বেরোবে।
চলো ধরুন নেক্সট প্যাকেজে i5 6 দিয়ে মাদারবোর্ডটা সেই।
জি, আর হ্যাঁ, আমরা এখানে সকল কিছু ব্র্যান্ড নিউ থাকে, প্রসেসর তো আর ব্র্যান্ড নিউ করা যায় না, তবু আমরা এই প্রসেসরটা বাল্ব প্রসেসরগুলো 1 বছর ওয়ারেন্টি দিয়ে দিই আমাদের পক্ষ থেকে।
আচ্ছা
আর এটাও 1 বছর ওয়ারেন্টি হবে সচরাচর, এটা তো 1 বছর ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন i5 6 generation দিয়ে কিন্তু।
আচ্ছা, ওকে,
আর এটার সাথে আমরা মনিটর মাদারবোর্ড হিসেবে দিব গিগাসোনিক ব্র্যান্ডের 110 একটি মাদারবোর্ড, যে সম্পূর্ণ ব্র্যান্ড নিউর পাশাপাশি এটাতে আপনারা 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটা কিন্তু 6 থেকে 9 ইয়ার পর্যন্ত সাপোর্টেড কিন্তু।
আচ্ছা আচ্ছা
আর এসএসডি হিসেবে দিব কিংস প্যাকের 256 একটি 27 সিরিজ, যেটা তো আপনার 3 বছর ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা।
আর র্যাম হিসেবে দিব এটাটা ব্র্যান্ডের DDR3 DDR4 এর 8 GB 2650 মেগাহার্টজের র্যাম, যেটা তো আপনারা 2 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। কম্পিউটার কেস হিসেবে আমরা এই কেসিংটা রাখতে, যেটা সামনে দুই ফ্যান, পিছে এক ফ্যান, সাইডে কিন্তু টেম্পার গ্লাসও থাকবে এবং খুব সুন্দর একটা কেসিং, ব্ল্যাক হোয়াইট দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে।
বাহ,
সাথে ভ্যালুটপের 200 পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা জেনুইন 200 আপনাকে দিবে, 2 বছর ওয়ারেন্টি কিন্তু থাকবে।
চমৎকার, মাত্র 13,000 টাকায়।
তাহলে মাত্র 13,000 টাকা। জি, 13,000 টাকা i5 6 generation কিন্তু অসাধারণ এই প্যাকেজটা কিন্তু আপনার চাইলে আমাদের থেকে বিল করে নিতে পারেন।
চমৎকার, মাত্র 13,000 টাকায় i5 এর 6 জেনারেশন, সেই সাথে একটা কিবোর্ড মাউস নিয়ে যাবো আমরা।
কিবোর্ড মাউস হিসেবে রিভেঞ্জার 2 in 1 combo, এটা কিন্তু কিবোর্ড আর মাউস দুইটা RGB হবে, 1 বছর ওয়ারেন্টি হবে। আর এটার সাথে আমরা মনিটর হিসেবে দিব একেবারে ফিউচারের জন্য 22 ইঞ্চি ভাই,
22 ইঞ্চি, ও
ইনোভিউ ব্র্যান্ডের 22 ইঞ্চি বর্ডারলেস একটা মনিটর হবে, 3 ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
ওকে,
তাহলে মাত্র 20,500 টাকা। 20,500 টাকা হলেই i5 6 জেনারেশনের একটা গেমিং সেট আপ, 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর, কিবোর্ড মাউস দিয়ে ফুল প্যাকেজ মাত্র 20,500 টাকা, 500 টাকা।
20,500 টাকা ফুল প্যাকেজ।
জি, Full package.
তো আমরা ইন্টেল থেকে বেরোয় এবার একটু রাইজেনের জগতে যাব। যারা একটু চাচ্ছেন কাজও করবেন আবার একটু মজাও নেবেন, গেমিং করতে চান, চমৎকার। কি থাকবে ভাই এটাতে?
আজকের এই প্যাকেজটা হবে Ryzen 5 3400G। আর 3400G আপনারা সবাই জানেন ব্র্যান্ড নিউ হবে এবং ইনটেকই হবে।
আচ্ছা
আর এটাও কিন্তু পাশাপাশি আপনারা ডেডিকেটেড গ্রাফিক্সও পাবেন। কেউ চাইলে গেমস প্লাস এডিটিং খুব সুন্দর কম বাজেটে কিন্তু করতে পারতেছেন।
ওকে,
আর আজকে সেই সুযোগটা আমি দিব, মাত্র 20,000 টাকা প্যাকেজ হবে।
20,000 টাকা প্যাকেজ।
জি, যেখানে প্রসেসর থাকবে Ryzen 5 3400 একটা প্রসেসর, 3 ইয়ার্স ওয়ারেন্টি সহ।
আর মাদারবোর্ডে থাকবে অ্যাফক্স ব্র্যান্ডের B450 MA Pro Max এই মাদারবোর্ডটা, যেটাতে আপনার 3 ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা।
র্যাম হিসেবে থাকবে এরাটা ব্র্যান্ডের DDR4 এর 8 GB 2660 মেগাহার্টজের হবে এবং এটা তো আপনারা চাইলে 2 বছর ওয়ারেন্টি পাবেন। এবং এসএসডি হিসেবে দিব কিংস প্যাকের 128 GB M.2 NVMe SSD, যেটাতে আপনারা 3 বছর ওয়ারেন্টি পাবেন।
ওকে। আচ্ছা আচ্ছা।
কম্পিউটার কেস হিসেবে আমরা এই কেসটা রাখছি, যেটা ভ্যালুটপের M200, সামনে দুই ফ্যান, পিছে এক ফ্যান, সাইডে কোনো টেম্পার গ্লাস সহ। এটার সাথে 200 ওয়াট পাওয়ার বিল্ট ইন করা আছে, যেটা আপনার জেনুইন 200 ওয়াট দিবে, 2 বছরের ওয়ারেন্টি কিন্তু থাকছে।
চমৎকার।
তাহলে মাত্র 20,000 টাকা হলেই কিন্তু রাইজেন 5 3400 জি দিয়ে এই সুন্দর প্যাকেজটা কিন্তু আপনারা আমাদের থেকে বিল্ড করতে পারবেন।
20,000 টাকার মধ্যে।
20,000 টাকা।
চমৎকার।
আর যারা ফুল প্যাকেজ চান, তাদের জন্য কিবোর্ড মাউস থাকবে, RGB gaming keyboard mouse এইটা, যেটা আপনার 1 বছর ওয়ারেন্টি থাকবে। এবং মনিটর হিসেবে রাখতেছি ভ্যালুটপের 22 ইঞ্চি একটা মনিটর, যেটা VA panel 100 hertz একটা মনিটর, 3 ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু সহ।
আচ্ছা,
তাহলে মাত্র 28,000 টাকা।
মাত্র
28,000 টাকা হলেই 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে কিবোর্ড মাউস দিয়ে রাইজেন এই সেট একেবারে কমপ্লিট।
একদম কমপ্লিট।
জি।
Thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিভাবে নিতে পারি এগুলো?
আর নেওয়ার প্রসেস একেবারে ইজি, সরাসরি আসতে হবে আমাদের শপে। আমাদের শপের ঠিকানা হলো ঢাকা নিউ এলিফেন্ট রোড, নিউ এলিফেন্ট আসলে মাল্টিপ্লান সেন্টারে লিফটের 9, 905 মাইক্রোগেটস IT. আর যারা ঢাকার বাইরে থেকে ভিডিও দেখছেন, কোনো সমস্যা নাই, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করুন। প্রথমে সামান্য কিছু টাকা অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের কন্ডিশনে ইনশাল্লাহ পিসি পৌঁছে যাবে।
Thank you Ajmal ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।